এক নবযুগের সূচনা, পারমাণবিক ফিউশনের মাধ্যমে সীমাহীন শক্তির সম্ভাবনা। একসময় মানুষ আগুন আবিষ্কার করেছিল, তারপর এসেছিল বিদ্যুৎ। এবার বিজ্ঞানের পথে আরেকটি বিপ্লবের দ্বারপ্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে এমন এক জ্বালানির স্বপ্ন দেখছিলেন যা ফুরোবে না, পরিবেশ দূষণ করবে না এবং আমাদের প্রতিদিনের জীবন বদলে দেবে। অবশেষে সেই সম্ভাবনার আলো দেখা যাচ্ছে নিউক্লিয়ার ফিউশন নামে এক বিস্ময়কর প্রযুক্তিতে। কিন্তু কি এই ফিউশন? কিভাবে এটি আমাদের শক্তির প্রয়োজন মেটাবে? একটি ছোট্ট ক্যাপসুল থেকে কি সত্যিই অফুরন্ত শক্তি পাওয়া সম্ভব? আর এই প্রযুক্তি কি মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে দেবে? আজকের এই ভিডিওতে আমরা জানব নিউক্লিয়ার ফিউশনের যাত্রা, এর চ্যালেঞ্জ এবং কিভাবে এটি হতে চলেছে আমাদের শক্তির সীমাহীন উৎস। গল্পের মতোই রোমাঞ্চকর এই বৈজ্ঞানিক অর্জন সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটাই হতে পারে পৃথিবীর শক্তি সংকটের শেষ উত্তর। পারমাণবিক শক্তি, ফিশন বনাম ফিউশন কি? আমরা প্রথম জানব ফিশন কি। কল্পনা করুন, একটি ক্ষুদ্র পরমাণুর ভেতরে এমন শক্তি লুকিয়ে আছে যা পাহাড় ধ্বংস করতে পারে। ফিশন হল সেই প্রক্রিয়া যেখানে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াসকে ভেঙে শক্তি মুক্ত করা হয়। ফিশন ব্যবহৃত হয় দুটি ভিন্ন উপায়ে। এক, নিয়ন্ত্রিত ফিশন, বিদ্যুৎ উৎপাদনে। এটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হয় যেখানে নিউক্লিয়াস ভাঙার তাপ দিয়ে টারবাইন চালানো হয়। দুই, অনিয়ন্ত্রিত ফিশন, পারমাণবিক বোমায়। এখানে ফিশন এত দ্রুত ঘটে যে তা ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে। এবার আমরা জানব ফিউশন কি। ফিশনের বিপরীত হল ফিউশন। এটি এমন এক প্রক্রিয়া যেখানে পরমাণুর কেন্দ্র ভাঙা হয় না, বরং জোড়া লাগানো হয়। ফিউশনের জন্য সাধারণত হাইড্রোজেন পরমাণু ব্যবহার করা হয়। অত্যন্ত উচ্চ তাপ ও চাপ প্রয়োগের ফলে হাইড্রোজেন পরমাণু জোড়া লেগে একসঙ্গে মিলে যায় এবং তাদের ভেতরে লুকিয়ে থাকা বিপুল শক্তি মুক্ত হয়। আমাদের সূর্য এবং অন্যান্য তারার শক্তি এই ফিউশন প্রক্রিয়ার ফলেই উৎপন্ন হয়। ফিশন ও ফিউশনের পার্থক্য সহজভাবে বললে, ফিশন ভাঙার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, ফিউশন জোড়া লাগানোর মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। দুটি প্রক্রিয়াই শক্তির উৎস, তবে ফিউশন আরও নিরাপদ, কার্যকর এবং অফুরন্ত শক্তির সম্ভাবনা তৈরি করে। ফিউশনের চ্যালেঞ্জ। বিজ্ঞানীরা বহু বছর ধরে চেষ্টা করছিলেন কিভাবে ফিউশনকে একটি কার্যকর প্রযুক্তিতে পরিণত করা যায়। কিন্তু এখানে একটি বড় সমস্যা ছিল, ফিউশন ঘটাতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হতো তার চেয়ে কম শক্তি পাওয়া যেত। এটি ছিল এমন এক বাধা যা বিজ্ঞানীদের অনেকদিন আটকে রেখেছিল, তবে সেই সীমাবদ্ধতা এবার ভেঙে গেছে।
ক্যালিফোর্নিয়ার লরেন্স লিভারমোর ন্যাশনাল ল্যাবরেটরির বিজ্ঞানীরা ঘোষণা করেছেন, তারা এমন এক পদ্ধতি বের করেছেন যেখানে ফিউশন থেকে উৎপন্ন শক্তি প্রথমবারের মতো ব্যয়িত শক্তির চেয়ে বেশি। এটি কেবল বিজ্ঞানীদের জন্য নয়, মানব সভ্যতার জন্য একটি ঐতিহাসিক অর্জন। এর অর্থ, আমরা শক্তি উৎপাদনে এক নতুন যুগের সূচনা দেখতে চলেছি। তবে এটি কেবল শুরু। আরও উন্নয়ন ও গবেষণার মাধ্যমে এটি একদিন বাণিজ্যিক বিদ্যুৎ কেন্দ্রে রূপ নিতে পারে। একসময় সূর্য ছিল কেবল আলো আর তাপের উৎস, আজ সেই সূর্যের শক্তিকে আমরা নিজেরা তৈরি করার পথে এগিয়ে চলেছি। ফিউশনের ভবিষ্যৎ কি? বাণিজ্যিক বিদ্যুৎ কেন্দ্রের সম্ভাবনা। বিজ্ঞানীরা এখনও নিউক্লিয়ার ফিউশন প্রযুক্তিকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারেননি যেখানে এটি বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হতে পারে। তবে এই সাফল্য একটি শক্ত ভিত্তি স্থাপন করেছে। বাণিজ্যিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্য যা যা প্রয়োজন: উৎপাদন প্রক্রিয়ার উন্নয়ন, ফিউশন থেকে আরও বেশি শক্তি উৎপন্ন করতে হবে এবং সেটিকে ধারাবাহিকভাবে বজায় রাখতে হবে। খরচ কমানো, বর্তমানে পরীক্ষাগুলোতে প্রচুর টাকা খরচ হচ্ছে। খরচ কমিয়ে ফিউশনকে সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী করতে হবে। দীর্ঘমেয়াদী গবেষণা ও বিনিয়োগ, বিজ্ঞানীরা বলছেন, বাণিজ্যিক ফিউশন বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে আরও কয়েক দশকের সময় এবং টেকসই বিনিয়োগ প্রয়োজন। তবে এই সমস্ত চ্যালেঞ্জ অতিক্রম করা সম্ভব হলে এটি হবে মানব ইতিহাসের এক বিপ্লব। ভবিষ্যতে ফিউশন শক্তিই হয়তো বিশ্বব্যাপী বিদ্যুৎ উৎপাদনের প্রধান উৎস হয়ে উঠবে। ফিউশনের সুবিধা, নিউক্লিয়ার ফিশনের তুলনায় ফিউশন প্রযুক্তি অনেক বেশি কার্যকর এবং পরিবেশ বান্ধব। এর সম্ভাব্য সুবিধাগুলো হল: পরিবেশ বান্ধব প্রযুক্তি, ফিউশন থেকে কোনো গ্রিনহাউস গ্যাস নির্গত হয় না, ফলে এটি জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব রোধ করতে সাহায্য করবে। তেজস্ক্রিয় বর্জ্যের পরিমাণ কম, ফিশন থেকে উৎপন্ন তেজস্ক্রিয় বর্জ্য বিপজ্জনক এবং দীর্ঘ সময় ধরে তা মজুদ রাখতে হয়, কিন্তু ফিউশনে এমন বর্জ্যের পরিমাণ খুবই কম এবং এটি তুলনামূলকভাবে কম সময়ের মধ্যেই নিরাপদ হয়ে যায়। অফুরন্ত শক্তির উৎস, হাইড্রোজেন, যা ফিউশনের মূল উপাদান, আমাদের মহাসাগর থেকে সহজেই পাওয়া যায়। এর অর্থ হল, আমরা চিরকাল এই প্রযুক্তি ব্যবহার করতে পারব। পরিষ্কার শক্তি, এটি এমন একটি শক্তি যা পরিবেশে কোনো দূষণ সৃষ্টি করে না। এর ফলে মানব সভ্যতা একটি পরিচ্ছন্ন ও টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবে। নিউক্লিয়ার ফিউশনের এই সাফল্য মানবজাতির শক্তি উৎপাদনের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি যদি বাণিজ্যিকভাবে সফল হয়, তবে পৃথিবীর শক্তি সংকট চিরতরে মিটে যেতে পারে। একদিন সূর্যের শক্তিকে আমরা কেবল দূর থেকে অনুভব করতাম, আজ সেই শক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের হাতের মুঠোয়। ফিউশন প্রযুক্তি এখনও গবেষণার প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে এর অর্জন ইতোমধ্যে পৃথিবীকে এক নতুন পথে নিয়ে যেতে শুরু করেছে। এই আবিষ্কার প্রমাণ করে যে অফুরন্ত শক্তি উৎপাদন আর কোনো কল্পনা নয়, এটি বাস্তব হতে চলেছে।
আগামী দিনের পৃথিবী বদলে দিতে পারে এই প্রযুক্তি। এটা শুধুমাত্র শক্তির একটি নতুন উৎস নয়, বরং এটি জলবায়ু পরিবর্তন, পরিবেশ রক্ষা এবং মানব সভ্যতার টেকসই ভবিষ্যৎ গড়ার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিজ্ঞান ও মানবতার জন্য এটি এক নতুন অধ্যায়ের সূচনা, যা আমরা আজ থেকেই দেখতে পাচ্ছি। এই মহৎ যাত্রার অংশ হতে হলে আমাদের সবাইকে আরও গবেষণা ও উদ্ভাবনের পথে এগিয়ে যেতে হবে। আপনি যদি এই প্রযুক্তি এবং বৈজ্ঞানিক আবিষ্কারের গভীরে যেতে চান, তবে MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা একসাথে বৈজ্ঞানিক চিন্তা এবং উদ্ভাবনের এই যাত্রায় এগিয়ে যাব। আপনার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও চমৎকার বিষয়বস্তু পেতে আমাদের সঙ্গে থাকুন MindGlobe. নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।